জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম।
আমি বাংলাদেশকে ভালোবাসি, ওরা আমাদের মতো কথা বলে, ওদের সংস্কৃতি আমাদের সংস্কৃতি এক। মোদিবাবু মনে রাখবেন, বাংলায় যদি আগুন লাগান আসামও থেমে থাকবে না, নর্থ ইস্টও থেমে থাকবে না।
শুরুতেই জানিয়ে দেব এবার পশ্চিম বাংলা সহ সেভেন সিস্টার ভারতের দাসত্ব থেকে মুক্ত হতে চলছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব এবার নরেন্দ্র মোদীর পদত্যাগের এক দফা দাবি, তবে কি এবার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো অবস্থা হতে যাচ্ছে নরেন্দ্র মোদীর, থাকছে বিস্তারিত। জানিয়ে দেব লাশ পোড়ানোর ঘটনায় সাবেক অতিরিক্ত পুলিশ সুপার কাফি আটক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। এবার পশ্চিম বাংলা সহ সেভেন সিস্টার ভারতের দাসত্ব হতে মুক্ত হতে চলেছে। বাংলাদেশকে গোলাম বানানোর দিন শেষ, এটা মাওলানা ভাসানীর স্বপ্নের নতুন বাংলাদেশ। উনিশশো বাহাত্তর সালের সংবিধানের প্রতি সমর্থন প্রকাশ করে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিলেন, আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরাও আমার। এগুলো ভারতের কবল থেকে ফিরিয়ে না পাওয়া পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা ও মানচিত্র পূর্ণতা পাবে না। মাওলানা ভাসানীর স্বপ্নের সেই বাংলাদেশ এবার বাস্তবে রূপ নিতে চলেছে, পূর্ণতা পেতে চলেছে বাংলাদেশের লাল সবুজের মানচিত্র। শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে বাংলাদেশ ভারতের দাসত্ব থেকে মুক্ত হয়েছে। এবার পশ্চিম বাংলা সহ উত্তর পূর্বের সাত রাজ্য, যেগুলোকে সেভেন সিস্টার বলা হয়, তারাও ভারতের দাসত্ব থেকে মুক্ত হওয়ার পথে। পশ্চিম বাংলা সহ ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোতে ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছে ভারত বিরোধী আগুন। বাংলাদেশের পক্ষ হয়ে মমতা ব্যানার্জি মাঠে নেমে গিয়েছে। বাংলাদেশকে দখল নয়, এবার ভারত তার আট রাজ্যকে হারাতে বসেছে বাংলাদেশের কাছে। বাংলাদেশ অবিভক্ত গ্রেটার বাংলাদেশে পরিণত হতে যাচ্ছে। বাংলাদেশকে নিয়ে ভারত যে খেলায় মেতেছিল, সেই খেলায় যে নতুন বাংলাদেশ ভারতকে গোল খাইয়ে দেবে তা কল্পনা করতে পারেনি মোদী সরকার। বাংলাদেশ বাংলাদেশে আগুন লাগিয়ে আবারও বাংলাদেশের উপর শেখ হাসিনাকে চাপিয়ে দেওয়ার যে পরিকল্পনা করেছিল যে পরিকল্পনা করেছিল ভারত, সেই আগুনে বাংলাদেশ নয়, এবার পশ্চিম বাংলা সহ পুরো উত্তর পূর্ব রাজ্য পুড়ে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই সতর্ক বার্তাকে পাত্তা না দিয়ে ভারত যে বড় ভুল করেছিল এবার তা হাড়ে হাড়ে টের পাচ্ছে মোদী সরকার। ছাত্র জনতার নতুন বাংলাদেশ টের পাচ্ছে মোদী সরকার। ছাত্র জনতার নতুন বাংলাদেশ এটি। এই বাংলাদেশের ক্ষতি করার চেষ্টা করে ছাড় পাবে না কেউ।
ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের এক দফা দাবি নিয়ে সম্প্রতি মাঠে নামে বিরোধীরা। এবার দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পদত্যাগ চাইলেন রাজ্যের নাগরিক সমাজের একাংশ। তাদের স্লোগান, দফা এক দাবি এক, নরেন্দ্র মোদীর পদত্যাগ। রোববার পহেলা সেপ্টেম্বর সন্ধ্যায় কলকাতার ধর্মতলা চত্বরে ঘটেছে এমন ঘটনা। দলের ধর্ণা মঞ্চে তখন বসেছিলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার থেকে শুরু করে সাংসদ জগন্নাথ সরকার সহ একাধিক প্রথম সারির নেতা। তাদের উপস্থিতিতে এই ঘটনা ঘটেছে। তবে পরিস্থিতি বেগতিক হওয়ার আগেই কলকাতা পুলিশ এবং আন্দোলনকারীদের একটা বিশাল অংশ বিশাল অংশ মিছিল নিয়ে এগিয়ে যায়। এদিন আরজিকর কাণ্ডের প্রতিবাদ ও সুবিচারের দাবিতে ফের পথে নামেন নাগরিক সমাজ। যে কর্মসূচিতে পা মেলান টালিগঞ্জের বুদ্ধিজীবীদের একাংশ। দেখা যায় স্কুল পড়ুয়া, আরজি করে জুনিয়র চিকিৎসক এবং রূপান্তরকামীদেরও। তাদের সবার দাবি, বিচার চায় আরজিকর। কিন্তু সেই মিছিল ধর্মতলা পৌঁছাতেই দাবি ওঠে মোদির পদত্যাগের। বিজেপির মঞ্চ থেকে মাইকে বারবার বলা হচ্ছিল, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। তবে সেই স্লোগানের শেষ অংশে মমতার নাম উচ্চারণের আগেই মোদির পদত্যাগের দাবি করে নাগরিক সমাজের একাংশ। এই মিছিলে অংশগ্রহণকারী একাংশকে বিজেপির মঞ্চের দিকে আঙুল দেখিয়ে বলতে শোনা গেল, এরাই ধর্ষক, বিলকিস বানু কাণ্ডে এরাই মালা পরিয়ে দোষীদের স্বীকৃতি দিয়েছে। অন্যদিকে বিজেপির পক্ষ থেকে এই নাগরিক সমাজের মিছিলকে সিপিএমের দালাল বলে অভিহিত করা হয়েছে। প্রায় আট থেকে দশ মিনিট ধরে ধর্মতলা চত্বরে স্লোগান স্লোগান পাল্টা স্লোগান চলে। আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানাতে জানাতে গিয়ে নিজেরাই ঝামেলায় জড়ায় দুপক্ষ। আশুলিয়ায় গুলি করে হত্যার পর আগুনে পুড়িয়ে ফেলার ঘটনায় অভিযুক্ত ঢাকা জেলার সাবেক অতিরিক্ত police super crime and operation Mohammad Abdullahil কাফিকে আটক করা হয়েছে। আজ সোমবার দুই সেপ্টেম্বর বিমানবন্দর থেকে তাকে আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করে ডিবি অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক বলেন, সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফিকে বিমানবন্দর থেকে আটক করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য রাজধানীর মিন্টু রোডে নিয়ে আসা হয়েছে। তিনি আরও বলেন, গত পাঁচ আগস্ট ঢাকা আশুলিয়া ছাত্র জনতাকে হত্যার পর আগুনে পুড়িয়ে ফেলার ঘটনায় সংশ্লিষ্ট থাকার অভিযোগে অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এ বিষয়ে জানতে চাইলে ঢাকা জেলার এসপি আহমদ মঈদ বলেন, ঢাকার আশুলিয়া ছাত্র জনতাকে হত্যার পর আগুনে পুড়িয়ে ফেলার অভিযোগে আবদুল্লাহিল কাফি সাসপেন্ড।
তাকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি ডিএমপির পুলিশ ডিএমপির ডিবি পুলিশের কর্তৃক আটক হয়েছেন বলে খবর পেয়েছি, এর বেশি কিছু জানি না। যোগাযোগ করা হলে ডিবির যুগ্ম পুলিশ কমিশনার উত্তর মোহাম্মদ রবিউল হোসেন ভূঁইয়া বলেন, পুলিশের একটি দল তাকে আটক করেছে। তার বিরুদ্ধে ওঠা অভিযোগের বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য ডিবি কার্যালয়ে নেওয়া হচ্ছে। পুলিশ সূত্রে জানা গেছে, গত পাঁচ আগস্ট ঢাকার আশুলিয়া ছাত্র জনতাকে হত্যার পর আগুনে পুড়িয়ে ফেলার ঘটনায় সংশ্লিষ্টতা থাকার অভিযোগ রয়েছে তার।